টাঙ্গাইলে বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে মধ্যরাতে হামলা ও ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। আমরা ঘটনার বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদ রানা। মাসুদ।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র 50 পয়সায় প্রতি লিটার।
সারিকা, এই মুহূর্তে আমি রয়েছি।
কাদের সিদ্দিকী আর লতিফ সিদ্দিকী দুই ভাই। আপনারা জানেন যে বড় ভাই লতিফ সিদ্দিকী বর্তমানে জেলখানায়।
স্বৈরাচারের নির্ভরযোগ্য দালাল কাদের সিদ্দিকী, তার বাড়িতে হামলা হয়েছে। তিনি তার বাড়িতে হামলা হওয়ার জন্য তিনি নিজেই আসলে কারণ, কারণ তার কিছু উত্তপ্ত বক্তব্য এবং উত্তপ্ত কারণেই কিন্তু মানুষ তার প্রতি ক্ষিপ্ত হয়েছে। তিনি যদি নিশ্চুপ থাকতেন তাহলে হয়তোবা এই আচরণ তার উপর মানুষ করতো না। তিনি ঠিক মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে তার অনেক অবদান রয়েছে, কিন্তু আওয়ামী লীগ বিগত 16 বছর যা করেছে সেটাকে তারা সাপোর্ট করেছে, এর জন্য মুক্তিযুদ্ধের দিকে মানুষ তাকাচ্ছে না। দেশে 16 বছর আপনি কি করেছেন? মুক্তিযুদ্ধের অবদানের কারণে আপনারা দেশের অনেক সম্পদ লুট করেছেন। কিন্তু সব কারা এই হামলাটা করলো, কেন হামলা করলো, হামলা করাটা কতটুকু যুক্তি হয়েছে, চলুন আমরা কয়েকটি আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে। আমরা খবরে যেভাবে দেখেছি, তার বাড়ির সীমানা প্রাচীর পেরিয়ে কিছু লোকজন ভেতরে ঢুকে যায়, ইটপাটকেল নিক্ষেপ করে, গাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে, বাড়িতে অগ্নিসংযোগের চেষ্টা করে এবং সেই সময় বাড়ির দোতলায় ঘুমাচ্ছিলেন জনাব কাদের সিদ্দিকী। খুবই বড় অঘটন ঘটার সম্ভাবনা ছিল এবং এই ধরনের কর্মকাণ্ডের তীব্র বিরোধিতা আমরা করি, নিন্দা আমরা জানাই। জনাব কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতির জন্য খুব স্বস্তিকর কোনো নাম নয়। ইনফ্যাক্ট এত বড় একজন মুক্তিযোদ্ধা, মানে বিখ্যাত মুক্তিযোদ্ধা, তার এই অবদান আমাদের স্বাধীনতার ক্ষেত্রে বিরাটভাবেই আছে। কিন্তু এই মানুষটার রাজনৈতিক আইডেন্টিটি সর্বশেষ যেদিকে যাচ্ছিল সেটা খুবই ঘৃণিত, কারণ শেষ পর্যায়ে এসে তিনি ইভেন আওয়ামী লীগের সাথে ভিড়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি। তিনি 2018 সালের নির্বাচনের আগে, তারও আগে যদি বলি, উনি আসলে আওয়ামী লীগ থেকে বেরিয়ে গেছেন বহু আগে। তিনি কৃষক শ্রমিক জনতা লীগ নামে একটা দল তৈরি করেছেন গামছা প্রতীক নিয়ে। তার পরবর্তীতে একরকম আওয়ামী বিরোধিতা তার মধ্যে ছিল। 18 সালের নির্বাচনের সময় তিনি জাতীয় ঐক্যফ্রন্টের অংশ হয়ে নির্বাচনে অংশ নিয়েছিলেন বিএনপির সাথে জোট করে। কিন্তু এর পরবর্তীতে আমরা দেখেছি তিনি অ্যাট এনি কস্ট, আমি ইনফ্যাক্ট আমার ওই সময়কার একটা ভিডিও আছে, সেটা আমি এখানে যোগ করে দেবো, আপনারা দেখবেন তিনি কীভাবে ভিড়ে যাওয়া যায়, মানে তিনি তার বোনের জন্য, শেখ হাসিনাকে বোন বলেন, জীবন দিতে প্রস্তুত, এই রকম আলাপও তিনি করেছেন সরাসরি। শেখ হাসিনা তাকে নেয়নি। আসলে শেখ হাসিনার আর কাদের সিদ্দিকীদেরকে প্রয়োজন ছিল না তখন। যাই হোক, নানা সময় নানান রকম বক্তায় জামায়াতে ইসলামী সম্পর্কে তার অতি আলোচিত উক্তি যে জামাতের সাথে তিনি বেহেশতেও যেতে চান না, কিন্তু সেই জামায়াতে ইসলামীর সাথে পোস্ট 5th August তিনি তাদের ইফতার পার্টিতে গেছেন। তো তার যে মন্তব্য ছিল সেটার একেবারে বিপরীতে গিয়ে একইভাবে জামায়াতও মনে করেছে একজন এরকম মুক্তিযোদ্ধাকে তাদের সাথে রাখতে পারলে তাদের স্বাধীনতার সময়কার ভূমিকার খানিকটা হলেও বদনাম ঘোচাতে পারবে। যাই হোক, এক ধরনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং তাদের ছিল এবং জনাব কাদের সিদ্দিকীর কি বেনিফিট আমরা নিশ্চিত নই, তিনি এই সম্পর্কগুলো রক্ষা করেছেন। বাংলাদেশের মতো দেশে এই ধরনের একজন মানুষ, বিশেষ করে শেখ হাসিনার দোসরে, উনি কিন্তু শেষে শেখ হাসিনার দোসরেই পরিণত হয়েছিলেন, এটা অনিবার্যভাবেই বলতে পারি। কেউ কেউ বলছেন তিনি কিছু মুক্তিযোদ্ধাদের সম্মেলন করছেন, সেগুলো আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য করা হচ্ছে। আমি একটা কথা খুব খোলাখুলি বলি যে মুক্তিযোদ্ধাদের প্ল্যাটফর্মের নামে হোক, মঞ্চ একাত্তর নামে সংবিধান নিয়ে আলোচনা হোক, এই ধরনের কাজ সামনে হবে এবং এর সাথে আওয়ামী লীগের কিছুটা সংশ্লিষ্টতা যদি থেকেও থাকে, এই ধরনের আয়োজনগুলো নিয়ে কোনোভাবেই এই রকম প্রতিক্রিয়া দেখানো যেতে পারে না, কোনোভাবেই না। আওয়ামী লীগের লোকজন নানা ব্যানারে আসতে পারে, সেটার ক্ষেত্রে তারা আইন শৃঙ্খলার জন্য কোনোভাবে ঝুঁকিপূর্ণ কিনা, রাষ্ট্রের নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ কিনা, সেগুলো দেশের গোয়েন্দা সংস্থা পুলিশ তারা তলিয়ে দেখবেন। কিন্তু এইভাবে হামলা করা বাড়িতে, কারো জীবনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করা বা তার উপরে সরাসরি হামলা, এগুলো আমরা কঠোরভাবে নিন্দা জানাই, এগুলো আমরা কোনোভাবেই নেব না। কিন্তু এই যে বলছি, তাতে তিনি আওয়ামী লীগের দোসর হতে গিয়েও, দালাল হতে গিয়েও প্রচুর চেষ্টা করে, একেবারে নগ্নভাবে চেষ্টা করেও ফেল করেছিলেন। সেটা নিয়ে একটা ভিডিও করেছি, আপনারা আগ্রহীরা দেখবেন।
কাদের সিদ্দিকীর মতো মানুষগুলো যদি এদেশের রাজনীতির মাঠে না থাকেন, এদেশের রাজনীতির, এই রাষ্ট্রের ন্যূনতম কোনো ক্ষতি নেই, ক্ষতি হয় না। বরং তার মতো মানুষ যদি মাঠে থাকেন, সেটা এদেশের রাজনৈতিক পরিবেশের ক্ষতি করে, ভীষণভাবে ক্ষতি করে। একটা প্রজন্ম যে রাজনীতি বিমুখ হয়ে উঠলো, এটা এখন না, ইনফ্যাক্ট আমরাও যখন ছোট ছিলাম আমরাও রাজনীতি পছন্দ করিনি, কিন্তু এভাবে স্লোগানের মতো করে I hate politics হয়তো আমরা বলিনি, কিন্তু রাজনীতি ভালো জিনিস না, রাজনীতিতে যাওয়া যাবে না, এই আলাপ ছিল। কিন্তু এখন এটা I hate politics স্লোগানের রূপ নিয়েছে। এবং রাজনীতিকে ঘৃণা করতে যদি তরুণরা শিখে থাকে, এখনকার প্রজন্ম শিখে থাকে, তার প্রধান কারণ এরকম কিছু তথাকথিত রাজনীতিবিদ যারা আসলে রাজনীতির আশপাশে নেই, তাদের কাজ হলো স্রেফ ধান্দাবাজি। এরকম একজন ধান্দাবাজ যেন কাদের সিদ্দিকী নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি। গতকাল তিনি বিরাট হুঙ্কার দিয়েছেন। অবশ্য আমি তার আগে একটা কথা বলে রাখতে চাই, এভাবে তাকে নিয়ে কথা বলা খুবই মর্মান্তিক। আমার তার মুক্তিযুদ্ধকালীন যে রোল আছে, কত বড় মুক্তিযোদ্ধা উনি, একা একটা বাহিনী তৈরি করেছেন, লিড দিয়েছেন, দেশের ভেতরে থেকে যুদ্ধ করেছেন, এই বীরত্বের কোনো তুলনা হয় না। আমাদের ইতিহাস যখন লেখা থাকবে, কাদের সিদ্দিকীর মুক্তিযুদ্ধের বীরোচিত ভূমিকা লেখা থাকবে, সেটার জন্য সেই পয়েন্টে তার প্রতি আমাদের শ্রদ্ধাও থাকবে। কিন্তু এরপরে এবং বিশেষ করে সাম্প্রতিক সময় উনি যা করছেন, এটা খুব বাজে। মানে আমি কিছু শব্দ ব্যবহার করতে গিয়েও হয়তো করছি না। একজন বয়স্ক মানুষ, একজন এককালীন বিরাট মুক্তিযোদ্ধা। আমি মুক্তিযোদ্ধাদেরকে খুব শ্রদ্ধা করি, করতে চাই, আর তার মতো মুক্তিযোদ্ধা অকল্পনীয় ব্যাপার। জনাব কাদের সিদ্দিকী গতকাল বলছেন, 16 থেকে 17 বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি, যত কিছু অন্যায় হয়েছে তার 90% শেখ হাসিনা আর দু চারজন বাধ্য হয়ে বাকিটা করেছে। এটা কিন্তু উনি বলছেন, আমি পুরো কন্টেন্টটা পড়ি। সমাজটাকে বদলাতে হবে, অল্প কদিনের মধ্যে একটা বিরাট পরিবর্তন এসেছে, এটাকে মহাবিপ্লব বলা চলে। গত 16 থেকে 17 বছর শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলেনি। অনেক মুখে মনে করেন আওয়ামী লীগের সরকার, আমি বলবো না, আওয়ামী লীগের সরকারও ছিল না, মানুষের সরকারও ছিল না, শেখ হাসিনা সরকার ছিল এবং যত কিছু অন্যায় করেছে তার 90% শেখ হাসিনা, বাকি বাধ্য হয়ে হয়তো দু চারজন করেছে। এর পরিবর্তন দরকার। এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অন্ধকার। সেজন্য বৈষম্য বিরোধী জনতার আন্দোলনের সফলতা ধরে রাখতে হবে। সেখানে আমাদের সন্তানদের জীবনদান আল্লাহ গ্রহণ করুক, সে বিশেষ ব্যক্তি হোক যার দ্বারা আমাদের আইন শৃঙ্খলা ফিরে আসুক। মানে এই ভদ্রলোক এখন আসলে সরকারের সাথে মিশে যেতে চাইছেন এবং তার ভবিষ্যৎ ঠিক করতে চাইছেন। আমার প্রায় মনে হয় রাজনীতি যদি আর কিছু করার না থাকে রিটায়ার করুন, নাকি রাজনীতি করা ছাড়া ধান্দা করা যাবে না বলে আসলে এই মানুষগুলো রাজনীতি থেকেও সরে যেতে চান না। কেন বলছি, 2022 সালে তিনি প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। প্রথম আলোর হেডলাইন, প্রধানমন্ত্রীর সঙ্গে কাদের সিদ্দিকীর সাক্ষাৎ, ক্ষমতাসীনদের সঙ্গে ভেড়ার গুঞ্জন, উনি ভিড়বেন, এরকম একটা খবর এসছে। এরপর 23 সালে আবার দেখা করেছেন, এবার সপরিবারে দেখা করে হেডলাইন পড়ছি, বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারি। ওনার বোনের মর্যাদা রক্ষায় জীবন দিতে পারেন কাদের সিদ্দিকী। 23 সালে এসে ঘোষণা করছেন। 22 সাল থেকে শোনা যাচ্ছিল উনি আসলে ভিড়ে যেতে চান, তাকে ভেড়ানো হয়নি। উনি আওয়ামী লীগের নেই মানে আসলে ওনাকে নেওয়া হয়নি। আওয়ামী লীগের কাছে কাদের সিদ্দিকীর মতো লোক রিডান্ডেন্ট হয়ে গেছে, মানে উনি আওয়ামী লীগ তাকে নেয়ারও যোগ্য মনে করেনি। এরপর একই সালে মানে 23 সালে অগাস্টের 30 তিনি বলছেন প্রয়োজনে আরো 10 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী বলেছেন, রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে, আমরা এদেশকে কোনোভাবেই পাকিস্তান বানাতে দেব না। এতে যদি শেখ হাসিনাকে আরো 10 বছর ক্ষমতায় থাকা লাগে, শেখ হাসিনা থাকবে। 23 সালে বলছেন কাদের সিদ্দিকী। সেই কাদের সিদ্দিকী এখন আলাপ করছেন শেখ হাসিনাই মূল কালপ্রিট, যিনি চুরির সব 90 ভাগ করেছেন, বাকি দু চারজন বাকিটা করেছে বাধ্য হয়ে। এত বড় ক্রিমিনাল শেখ হাসিনা, তো শেখ হাসিনার সাথে 10 বছর শেখ হাসিনা ক্ষমতা রাখতে চেয়েছেন কেন? শেখ হাসিনাকে জীবন দিতে, শেখ হাসিনার জন্য জীবন দিতে চেয়েছিলেন কেন? খুব ভয়ঙ্কর শব্দ আসে এই দুটো জিনিস যদি পাশাপাশি তুলনা করি, তাই না? এটা কি বিভৎস প্রতারণা। প্রতারণা খুব সফট সফট শব্দ, বাটপারি, ক্ষমতার সাথে থাকার জন্য যে কোনো কিছু বলার এবং যে কোনো কিছু করার চেষ্টা। ইভেন তিনি, আমি একটা রিপোর্টের ভেতরে আছে, উনি ঐক্য ফ্রন্টে 18 সালের নির্বাচনে ওটাকে আটারলি ভুল বলে মনে করেন।
উনি ওই জোটে যাওয়াটাকে বিরাট ভুল মনে করেন। ওই সময় ওই জোট নির্বাচনে গিয়েছিল এবং আমি মনে করি 18 সালের ওই নির্বাচন শেখ হাসিনাকে আসলে ধ্বংস করেছে। কারণ ওখানে যে ব্যাপক লুটপাট হয়েছে, ভোটের নামে ভোট ডাকাতি হয়েছে, রাতে ভোট হয়েছে, সারা পৃথিবীতে শেখ হাসিনাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই রাতে সিল মেরে আওয়ামী লীগ নামের দলটার মৃত্যু ঘটে গেছে। সো খুব সিগনিফিক্যান্ট ছিল, কিন্তু উনি ওটাকেও সঠিক মনে করেন না। ঐক্যফ্রন্টে থাকা আর কি, নির্বাচনে যাওয়ার কথা না, ঐক্যফ্রন্টে থাকাটাকে সঠিক মনে করেন না পরে, কারণ ওনাকে তখন নাকে খত দিতে হবে আওয়ামী লীগের কাছে, তাই উনি কেন ঐক্যফ্রন্টে গেছেন সেটার বিকল্প, এবং এরপর দেখা করা, পরিবার নিয়ে যাওয়া, শেখ হাসিনার জন্য জীবন দেয়া, প্রয়োজনে আরো 10 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন। শেখ হাসিনা আশা করি উনি যদি বেঁচে থাকতেন 10 বছর থাকতে করতেন এবং উনি চেটেই যেতেন যাতে ওনাকে দলে নেওয়া হয়। উনি চেষ্টা করেছেন, এটা আমরা ইনফর্মালি জানি, অন্তত আমাদের সামনে যে ভিজিবল স্টেটমেন্টস সেগুলোতে বোঝা যায়। এখন আবার শেখ হাসিনা এত খারাপ হয়ে গেল, এত গালিগালাজ শেখ হাসিনাকে কেন? কারণ এখন উনি ভিড়তে চান এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে সেও তো অন্তত শেখ হাসিনার সমর্থক কোনো সরকার হবে না, সেই সরকারের নজর কাড়ার জন্য। ওনার আবার দোষ কি? আমরা অনেক সময় ভুলেও যাই, এই সরকারের মধ্যেই কিছু লোকজন আছে না যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শেখ হাসিনার সাথে কোলাবোরেট করেছেন, করেও এই সরকারে আছেন, এবং অনেকে আবার নতুন করে ভিড়ে যায়। আমরা অনেক জায়গার খবর জানি যারা বিভিন্ন জায়গায় এই সরকারের সাথে বা বিএনপির সাথে খাতির করে ভিড়ে যাওয়ার চেষ্টা করছে, এদেশে এগুলো হয়। কিন্তু কাদের সিদ্দিকীর মতো মানুষরা যদি আবার রাজনীতিতে এভাবে ফিরে আসতে পারে, উনি ওনার শেখ হাসিনা ওনার বোন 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 বলেন খুব, ওনার বোনের আদর্শের প্রতি সমর্থন নিয়ে যদি রাজনীতি করতে চান উনি করুন, উনি করুন গিয়ে, এদেশে তার রাজনীতি করার সেই অধিকার তো আছেই, কিন্তু গালি দিয়ে এখন আবার ক্ষমতার সাথে থাকতে চাওয়া অ্যাট এনি কস্ট নোংরামি। এবং এই রকম মানুষদের জন্যই রাজনীতির প্রতি ঘৃণা জন্মে ইয়াংদের, তারা I hate politics বলে। এবং এই বিরাজনীতিকরণের যে প্রসেস বা সাহস অনেক সময় অনেকের হয় just because of this people. রাজনীতি মানেই ক্ষমতায় যেতে হবে, গিয়ে ধান্দাবাজি করতে হবে, এটা তো সত্যি। এটা শুধুমাত্র কাদের সিদ্দিকীর কথা বলছি না, আওয়ামী লীগে থাকা, বিএনপিতে থাকাও কিছু মানুষজনের তো আসলে এই ধরনের অ্যাটিটিউডই আছে। রাজনীতি তাদের কাছে ধান্দাবাজির একটা পথ। এবং এটাও সত্য, এদেশে বহু তথাকথিত রাজনীতিবিদ আছেন যারা এই বাজারে একটা সম্মানজনক চাকরি বা সম্মানজনক পেশাও তারা ধারণ করতে পারেন না, রাজনীতি করে ধান্দাবাজি করাটাই তাদের পেশা হয়ে দাঁড়ায়। এগুলোও ভুল না। আর প্রকাশ্যে এই ধরনের ঘটনা যখন ঘটে তখন এটাই হওয়ার কথা। আমি কাদের সিদ্দিকীর রাজনীতি করার অধিকারের প্রতি সম্মান জানাই। এখন যে ধরনের প্রতারণা করছেন উনি সেটা করতেই পারেন, কিন্তু আমাদের ওই রাইট আছে তার প্রিভিয়াস গ্রাউন্ড দেখিয়ে, বরং আমরা তার বিচার চাইতে পারি। He did collaborate with Sheikh Hasina. Sheikh হাসিনাকে 10 বছর আরো ক্ষমতায় উনি 23 সালে বসে যাচ্ছেন কেন?
শেখ হাসিনা তার কাছে এত মহৎ সরকার হয়ে গেছে, তো উনিও তো কোলাবোরেটর, ফ্যাসিস্ট এবং মাফিয়ার, ইজন্ট it? উনি তার জন্য জীবন দিতে চান, উনি তো আওয়ামী লীগের চেয়ে বড় আওয়ামী লীগ, আরো বড় কোলাবোরেটর, তার বিচার হওয়া উচিত। কিন্তু উনি এখন শেখ হাসিনাকে গালি
কাদের সিদ্দিকী আর লতিফ সিদ্দিকী দুই ভাই। আপনারা জানেন যে বড় ভাই লতিফ সিদ্দিকী বর্তমানে জেলখানায়, বহুদিন আগে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত। দুজনাই আসলে বলতে গেলে, বা বেরিয়ে গেছে তারা, হোয়াট এভার। কাদের সিদ্দিকী একটু চেষ্টা করেছিলেন ভাইয়ের গ্রেপ্তার এবং জেলখানায় থেকে যাওয়াটা, যেটা খুব সহসাই জেলখানা থেকে মুক্তি ঘটছে বলে মনে হচ্ছে না। কাদের সিদ্দিকী চেষ্টা করেছিলেন একটু হম্বিতাম্বি করে বড় ভাইকে ছেড়ে দিতে হবে, এরকম একটা আওয়াজ তোলার চেষ্টা করছিলেন, কিন্তু খুব একটা লাভ হয় নাই। গতকাল তিনি বলছেন, ইন্টারেস্টিং কথা, আমি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য কাজ করছি না। মেঘনা যাইতে বৃষ্টি, মানে ভাই যে কারণে জেলে গেছেন উনি সেটাই পরিষ্কার করে বলতেছে, আমি নাই ওদের ভিতরে, ওদের সাথে নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করাটা আমার লক্ষ্য না। কাদের সিদ্দিকী ভাই সাহেব এইভাবে বললে হবে? হ্যাঁ, অলরেডি তো ইমেজ বানায় ফেলেছেন। আর আপনাদের এই বঙ্গবন্ধু ছাড়া আছেটা কি আসলে? এইটা বেচি তো খাইতেছেন শেখ মুজিব বেঁচে থাকার সময় থেকে এখন পর্যন্ত। তার উপরে সবচেয়ে বিপজ্জনক কাজটা করছেন শেখ মুজিব মারা যাওয়ার পরে নিজেকে রাষ্ট্রদ্রোহী বানা ফেলাইছেন। বঙ্গবন্ধুর প্রেমী এক জিনিস, রাষ্ট্রদ্রোহী হওয়া আরেক জিনিস। আপনি করলেন কি, শেখ মুজিব মারা গেল 15ই আগস্টে, আপনি ইন্ডিয়া চলে গেলেন দলবল নিয়ে, কাদেরিয়া বাহিনী। আপনি সব দলবল নিয়ে ইন্ডিয়ার ট্রেনিং নিয়ে এবার আসলেন, ইন্ডিয়ার সহায়তা টাকা পয়সা নিয়ে অস্ত্র নিয়ে বাংলাদেশে আসলেন হামলা করতে, সন্ত্রাসী হামলা, রেল লাইন উপরে ফেলার, বেধড়ক। এরা বুঝলেন না যে রেল লাইন তুলে ফেলার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে গরিব মানুষগুলা। মনে রাখবেন, ওটা 75 সাল, যখন বাংলাদেশে যানবাহন বলতে ট্রেন ছাড়া কোনো গতি নেই, এই আন্তর্জেলা বাস সার্ভিস বলতে কিছু ছিল না 75 সাল, কিন্তু খেয়াল রাখেন, যারা এখনকার মানুষ, ইয়াং জেনারেশন যারা, তারা বুঝবেন না 75 সালের বাংলাদেশ কেমন ছিল। এই অবস্থায় যদি ট্রেনের লাইন উপরে ফেলা দেওয়া যায় তাহলে কি অবস্থা হবে বাংলাদেশের? ভেরি এফেক্টিভ। এই এখন যেমন আওয়ামী লীগাররা মনে করতেছে তারা হইচই লাগাই দিবে, ইউনূস গভর্নমেন্টকে বিপদ হারাই দিবে, চারিদিক থেকে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য যারা সুপ্ত আওয়ামী লীগার, কি জানি ভালো আওয়ামী লীগার, তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে তাদের দিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা লাগাই দিবেন, কাদেরিয়া বাহিনী তো আছেই। এই কাজ করেছিলেন উনি।
বিদেশি রাষ্ট্রের সহায়তা নিয়ে নিজের দেশের বিরুদ্ধে সাবোটাজ করা, সন্ত্রাসী হামলা করা, এটা রাষ্ট্রদ্রোহিতা। দুনিয়ার এমন কোনো রাষ্ট্র নাই যারা এই কাজকে রাষ্ট্রদ্রোহিতা বলবে না। কাদের সিদ্দিকী আপনি তাই করছিলেন। শুধু তাই না, একটা আপোষ হয়েছিল, পরে জিয়া রহমানের সাথে আপনার আপোষ করে নিয়েছিল। 6 মাসের মধ্যে সমস্ত কাদের বাহিনী এসে জিয়া রহমানের কাছে সারেন্ডার করছিলেন। কিন্তু কাদের সিদ্দিকী আপনি আসেননি, কারণ আপনি তখন আবার রয়ের সাথে গভীর প্রেমে মগ্ন, ওইখানে বিয়ে করছেন আপনি বাংলাদেশ থেকে মেয়ে নিয়ে গিয়ে। এবং সেই থেকে এই যে আপনার ইন্ডিয়ার সাথে, বিশেষ করে নামই বলে দেওয়া যায়, আমাদের মুখার্জি, আমাদের কি জানি, আমাদের কাকাবাবু, তার এই যে নেওয়াটা হইলেন আপনি, যে কোনো কাজে আপনি কাকাবাবুর সাথে আছেন, বাংলাদেশের স্যাবোটাজের যে কোনো কাণ্ড কারখানা হলে আপনার নাম আসে। এখন আপনি বঙ্গবন্ধু সৈনিক বলে এগুলো ঢাকার চেষ্টা করা যাবে না, করলে কোনো সফল হবে না, কিন্তু এগুলোই করছেন আপনি। কিন্তু এখন ভাইয়ের সাথে মিলছেন বা মিলেন নাই এটা আমাদের কাছে কিছু না, কিন্তু ইন্ডিয়ান সহায়তা নিয়ে বাংলাদেশে সাবোটাজ করবেন আর সাইনবোর্ড টাঙায় রাখবেন আমি বঙ্গবন্ধু সৈনিক, এ তো হবে না। শেখ হাসিনা যেরকম করছে, চুরি বাটপাড়ির কিছু বাদ রাখে নাই, অথচ নিজের গায়ের পোশাকের মতন জড়ায় নিয়েছে শেখ মুজিবকে, শেখ মুজিবের মূর্তি বানায় শেষ করে ফেলেছেন। ফলে মানুষ শেখ হাসিনার শাসনটাকে গুম খুন অপহরণ আর আয়নাঘর ইকুয়াল টু হাসিনা, শেখ মুজিবই তো বানাবে, আয়নাঘর মানে শেখ মুজিব। এটা কি বাংলাদেশের মানুষ এভাবে ভাবতো? না, আপনি বাধ্য করছেন, আপনি শেখ হাসিনা। তো দুদিন পরে আপনি কাদের সিদ্দিকীকে একই কাণ্ড করবেন। আপনি যেইভাবে বঙ্গবন্ধুকে শাল হিসেবে জড়ায় নিয়ে গায়ে এই ধরনের সাবোটাজের কাহিনীগুলো করে যাবেন, হুমকি দামকি দিবেন, তত বেশি মানুষ আরেকবার আপনার বঙ্গবন্ধুকে আপনার মতন একটা খারাপ কাজের লোক হিসেবে চিহ্নিতই হবে। শেখ হাসিনা বা তার আওয়ামী লীগের সাথে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক নাই বলে তিনি জানান। তবে শেখ মুজিব ও বাংলাদেশের জনগণকে ভালোবাসেন এমন সবাইকে উনি সম্মান করেন। আর একটু সামলে আসেন না কেন? কোন আওয়ামী পুনর্বাসনের চেষ্টা যদি করেন তাহলে এইবার হাসিনার সাথে সাথে হাসিনার মতন, হাসিনা যেভাবে উৎখাত হয়ে গেছে আপনি এইভাবে উৎখাত হয়ে যাবেন। এটা শেষ ঘন্টা। আমরা জানি কি জানি 1 টাকা না 1000 টাকা দিয়ে একটা বাড়ি নিয়ে নিচ্ছেন। ঢাকা শহরে পরিত্যক্ত বাড়ির একটা দাম কত আমরা তাও জানি, নিচ্ছেন না শেখ হাসিনার কাছ থেকে? হ্যাঁ, এগুলো কি ঢাকা থাকবে?
এগুলা দিয়ে আপনার এই কাদেরিয়া বাহিনীকে কয়দিন আপনি পুষবেন এই চান্দাবাজি করে? সেই কাল থেকে এখন পর্যন্ত এই কাজে এটাই করতেছে, এটা কখনোই চলবে না। যাই হোক, কালকে আপনার বাসায়ও একটা হামলা হয়েছে, এটা সমর্থন করি না, কিন্তু আপনি যদি এই কাণ্ড চালায় রাখেন, মুখে বলতেছেন, এখন বাধ্য হয়ে বলতেছেন আপনারা শেখ হাসিনার পুনর্বাসন, আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ করছেন না। যা বলছেন এটা মিন করে বলেন, আসলে তাই করে দেখান। যদি করে দেখান তাহলে হয়তো বাংলাদেশে আরামে থাকতে পারবেন। কিন্তু যত এই ইন্ডিয়ান টাকা নিয়ে এসে, রয়ের টাকা নিয়ে এসে বাংলাদেশের অস্থিরতা তৈরি করতে যাবেন, একেবারে উৎখাত হয়ে যাবেন। এবার ওই বঙ্গবন্ধু টঙ্গবন্ধুর নাম দিয়ে কিচ্ছু বাঁচাতে পারবেন না।
দর্শক, গতকালকেই আলোচনা করেছিলাম বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকী যে মন্তব্য করেছেন, অর্থাৎ আমি হাসিনাকে চাই না, জয় বাংলা চাই, বঙ্গবন্ধুকে চাই, এই ধরনের মন্তব্যের পরেই মন্তব্য নিয়ে যখন আমরা আলোচনা করেছিলাম তখনই ব্যাপারটা আমাদের আলোচনায় এসেছিল যে দু একদিনের মধ্যেই কাদের সিদ্দিকী আক্রমণের শিকার হন কিনা, কিংবা এটাকে আওয়ামী পুনর্বাসনের চেষ্টা হিসেবে দেখে তিনি গ্রেপ্তার হয়ে যান কিনা, তাকে গ্রেপ্তার করা হয় কিনা, সেই ব্যাপারটা ঘটতেও পারে, থাকতেও পারে। দেখা গেল যে আমাদের আলোচনা যখন হলো গতকালকে, তারপরেই গত রাতেই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণের ঘটনা, ব্যাপক ভাঙচুর করা হলো এবং কাদের সিদ্দিকী আজকে সংবাদ সম্মেলন করে তার যত কথা সেই কথাগুলো বলার চেষ্টা করলেন। ওই মন্তব্যের মানে আমি জয় বাংলা চাই, আমি বঙ্গবন্ধুকে চাই, হাসিনাকে চাই না, কিন্তু জয় বাংলাকে চাই, জয় বাংলাকে চাওয়া, বঙ্গবন্ধুকে চাওয়া, এই মন্তব্যের জন্যই কি তার বাড়িতে হামলার ঘটনা ঘটলো? কারা হামলা করলো একটু বোঝার চেষ্টা করব তার বয়ানে তিনি কি বলতে চাইলেন, কি অভিযোগ করতে চাইলেন সংবাদ সম্মেলনে টাঙ্গাইল প্রেস ক্লাবে, এবং কি কি ঘটেছিল তার বাড়িতে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাড়িতে আক্রমণ হয়েছে গত রাতে, রাত 11টার পরে। কাদের সিদ্দিকীর ভাষায় 10-12 জন প্রত্যক্ষদর্শী ওই বিল্ডিংয়ের দু একজনের কথাই 15 থেকে 20 জন যুবক এই আক্রমণটা করেছে। যেটা করেছে তারা হচ্ছে প্রাচীর অনেক মানে উঁচু প্রাচীর, সেই প্রাচীর সাধারণভাবে টপকানো সম্ভব নয়, তাই সেটা টপকানোর জন্য মই ব্যবহার করা হয়েছে এবং প্রথমে ভেতরে 3-4 জন ঢুকে গেছে, ঢুকে গিয়ে ভেতরে গাড়ি ভাঙচুর করেছে, দুইটা গাড়ি ভাঙচুর করেছে পেট্রোল দিয়ে, সেখানে পেট্রোলও দেখা গেছে। একটি টেলিভিশন চ্যানেলের নিউজে আমরা দেখলাম পেট্রোলের বোতল, সেটা আগুন ধরানোর চেষ্টা করেছে, কিন্তু যখন লোকজনের মধ্যে ব্যাপক জানাজানি হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, তখন তারা পালিয়ে চলে গেছে। বাইরে যারা দাঁড়িয়েছিল, প্রত্যক্ষদর্শীর বর্ণনায় 10-12 জন যারা বাইরে ছিল তারা বৃষ্টির মতো ইট ছুঁড়েছে বাড়িতে, বাড়ির জানালা, দরজা, গ্লাস যা কিছু সব কিছু ভাঙচুর করেছে, মানে গুলিবর্ষণের মতো করে ইট ছুঁড়েছে এমনটা বলা হয়েছে। কাদের সিদ্দিকীও সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন করে তিনি তার মতো করে ঘটনার ব্যাখ্যা দিয়েছেন এবং আইনি সমাধান কি হবে, কেন এটা হলো, তাকে আক্রমণ করে যদি কেউ মুনাফা অর্জন করতে চায়, খুশি হয় তাহলে আক্রমণ করুক, এমন হতাশার সুরও তার কণ্ঠে শোনা গেল। তিনি এও বলেছেন তার ভাইকে কিছুদিন আগে একটা অনুষ্ঠানে শুধুমাত্র উপস্থিত থাকার জন্য গ্রেপ্তার করা হয়েছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কাদের সিদ্দিকী তাকে নিয়ে যে খবরটা হয়েছে সেই খবরটা আপনারা দেখে নিতে পারেন বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। সেখানে বলা হচ্ছে, তিনি বলছেন, আমার বাড়ি ভেঙে যদি দেশে শান্তি স্থাপিত হয় আমি রাজি। কাদের সিদ্দিকী, অর্থাৎ তার বাড়ি ভাঙার মাধ্যমে যদি দেশ মনে করে যে দেশে শান্তি আসবে তাহলে কোনো সমস্যা নাই, ভাঙা হোক। তিনি বলেছেন যে আমার বাড়িতে গতকাল রাতে হামলা করেছে, কারা করেছে জানি না, 10-12 জন লোক ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে, আমি মামলা করব। কোটা বিরোধী ও বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করিনি, এমনটাও বলেছেন তিনি। বলেছেন, আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের কর্মকাণ্ড কি বলে অভিহিত করব। দেশ হাসিনার সাথে 26 দেশে তিনি বলেছেন যে 26 বছর শেখ হাসিনার সঙ্গে যুদ্ধ করেছেন। তার যে দল কৃষক শ্রমিক জনতা লীগ, সেটা গঠন করা 26 বছর হয়ে গেল। 26 বছরে আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই, শেখ হাসিনার সঙ্গে তার দ্বন্দ্ব এবং শেখ হাসিনাকে বহুভাবে মোকাবেলা করতে হয়েছে তাকে। শেখ হাসিনা তার বহু অনুষ্ঠান করতে দেয়নি, এমন ঘটনাও ঘটেছে। আমি কোনোভাবেই শেখ হাসিনার সঙ্গে সম্পৃক্ত নই, শেখ হাসিনার সঙ্গে আমার সম্পর্কও ভালো নয় এবং আমি আওয়ামী লীগেরও লোক নই। 26 বছর হলো আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু তিনি এটাও বলেছেন যে আমি শেখ হাসিনার লোক নই, আমি আওয়ামী লীগের লোক নই, কিন্তু আমি বঙ্গবন্ধুর সৈনিক। আমি জয় বাংলা এবং বঙ্গবন্ধুকে কোনোভাবেই বিসর্জন দিতে পারি না। জয় বাংলা স্বাধীনতার স্লোগান, বঙ্গবন্ধু আমার নেতা, যার নেতৃত্বে আমি যুদ্ধ করেছিলাম। এবং জানুয়ারিতে তারিখটা সম্ভবত 26 তারিখ তিনি বলেছেন যে 23 অথবা 26 এই দুটো একটা তারিখে আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না। তিনি বলেছেন যে তার কথা মতো তার হাতে আমি অস্ত্র দিয়ে দিয়েছি, ফেরত দিয়েছি। এই ব্যাপারগুলো তিনি বলেছেন যে আমার বাড়ি ভেঙেছে ভাঙুক, 32 নম্বরে বঙ্গবন্ধুর বাড়িতে যখন গিয়েছিলাম তখন আমার গাড়ি ভেঙেছিল, আরও ভেঙে যদি দেশের শান্তি স্থাপিত হয়, দেশের কল্যাণ হয়, আমি সব সময় রাজি আছি। তিনি দালালদের হুঁশিয়ার করেছে, তাতে আমাদের খুব কিছু যায় আসে না। তিনি একদিন আগেই টাঙ্গাইলে একটা অনুষ্ঠান শেষে যখন বাড়িতে ফিরছিলেন গাড়িতে, তখন তাকে দালাল বলে অভিহিত করা হয়েছিল। তিনি বলেছেন যে কে দালাল কে দালাল না সেটা তো মানুষ জানে, আমাকে যদি কেউ দালাল বলে তাহলে বলতে পারে আমি মুক্তিযুদ্ধের দালাল, আমি স্বাধীনতার দালাল। এই ব্যাপারগুলো তিনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। বলেছেন যে আমি আমার জীবনে কখনো দালালি করিনি, আমার কাছে মনে হয় দেশকে অস্থিতিশীল করার জন্য জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে, আমার বাড়ি যদি নিরাপদ না থাকে, তিনি বলেছেন যে আমার মতো সর্বোচ্চ জীবিতদের মধ্যে সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধার বাড়ি যদি অক্ষত না থাকে তাহলে সাধারণ মানুষের বাড়ির কি অবস্থা হবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। তিনি বলেছেন যে শেখ হাসিনার সঙ্গে আমার কোনো ধরনের কোনো সম্পর্ক নেই, আওয়ামী লীগের সঙ্গে কোনো সম্পর্ক নেই, আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা কাদের সিদ্দিকী করছে, এই ধরনের অভিযোগগুলো মিথ্যা প্রোপাগান্ডা, এগুলোর কোনো অস্তিত্ব নেই, কারণ আওয়ামী লীগের সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে আমার 26 বছর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ তিনি স্পষ্ট করতে চাইলেন যে তিনি কোনোভাবেই আওয়ামী লীগের লোক নন, আওয়ামী লীগকে পুনর্বাসন করা তার কাজ নয়, বা মানে বঙ্গবন্ধুর মাজারে যাওয়ার সঙ্গে আওয়ামী লীগের কোনো সম্পর্ক নেই। তিনি বঙ্গবন্ধুকে নেতা হিসেবে মানেন, এই কারণেই তিনি বঙ্গবন্ধুর 32 নম্বরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তার গাড়ি ভাঙা হয়েছে। এবার তিনি তার বাড়িতে আক্রমণ করা হলো এবং আমরা আশঙ্কা করছিলাম গতকালকেই যে তিনি যে মন্তব্য করেছেন যে জয় বাংলা চাই, বঙ্গবন্ধুকে চাই, এই ঘটনার পরে কিছু একটা হতে পারে। আমাদের আশঙ্কাই সত্য হলো, তার বাড়িতে আক্রমণের ঘটনা ঘটলো। এখন দেখার বিষয় হচ্ছে যে পুলিশ এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় কিনা, জড়িতদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা, জড়িতরা কারা তাদের খুঁজে বের করে কিনা, সেটাই এখন দেখার বিষয়। নাকি কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা হয়েছে, ব্যাপারটা ভালোই হয়েছে, এভাবেই পাশ কাটিয়ে যাবে সব কিছু। সব কিছুই আমরা দেখব, দেখতে থাকবো কি হচ্ছে না হচ্ছে। দেশের পরিস্থিতি যদি এমনই হয়, এমনভাবেই যদি চলতে থাকে, তাহলে আমরা ভালো বাংলাদেশের স্বপ্ন যেটা দেখেছিলাম সেটা বোধহয় বিসর্জনে দিতে হবে। দর্শক, আপনার কি মনে হয় কেন কাদের সিদ্দিকীর বাড়িতে আক্রমণ করা হলো? তিনি তো বলছেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, তাহলে কি গোপনে গোপনে তার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হয়েছে বলেই হামলাকারীরা মনে করছে, কিংবা বিভিন্ন পক্ষ সেটাই মনে করছে? আওয়ামী লীগকে পুনর্বাসন করা কিংবা তার নেতৃত্বে আওয়ামী লীগের
দর্শক, আলোচনা শুনেছেন, যারা যারা আলোচনা শুনেছে তার মধ্যে অনেকেই এই আপনার সেকুলার সিস্টেমের, যারা তারা কাদের সিদ্দিকীকে স্বৈরাচারের দালাল বলে, কিন্তু তার বাড়িতে হামলা হওয়াটা এটা অযৌক্তিক মনে করে। কাদের সিদ্দিকী আবার বলেছেন যে তার বাড়িতে যে হামলা হয়েছে এটা যদি তার বাড়ি ভেঙে দিয়ে যদি জনগণ খুশি হয় তাহলে তিনি ভেঙে দিতে রাজি আছেন। আসলে জনগণ খুশি, জনগণ খুশি হতো না যদি আপনারা 16 বছর হাসিনাকে সাপোর্ট না করতেন, 16 বছর হাসিনার সুবিধা হালুয়া রুটি বুক না করতেন, এবং 16 বছর আপনাদের যে কথাবার্তা ছিল সে কথাবার্তা স্বৈরাচারদের মতো ছিল। এখন গিয়ে তো আপনারা নরম হয়েছেন, হাসিনা পালিয়ে গিয়েছে, এখন ক্ষমতা নাই, এখন আপনারা মুক্তিযুদ্ধের দোহাই দিচ্ছেন। মুক্তিযোদ্ধাকে আমরা সম্মান করি, সবাই এদেশে মানুষ সম্মান করে, কিন্তু মুক্তিযুদ্ধের নাম ব্যবহার করে যারা এই 16 বছর মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করেছে তাদেরকে মানুষ সম্মান করতে চায় না। আর সেই কারণেই আপনার উপর এই হামলাটা হয়েছে। এখানে যারা করেছেন হয়তোবা তারাও ভুল করেছেন। ভুল করার কারণ হচ্ছে তাদের বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। সরকার যদি এ সমস্ত স্বৈরাচারের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিত তাহলে হয়তোবা তারা হামলার শিকার হতো না। এজন্য সরকারের সবকিছু বুঝতে হবে আগে যে কার উপর মানুষ ক্ষিপ্ত, কার উপর মানুষ হামলা করতে পারে, তাকে আগেই আইনের হেফাজতে নিতে হবে।